আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকল ভালা আছইন। সো আজকে আমরা ভাই ব্রাদার সকল মিলিয়া রওনা দিছি ডাডলডুর উদ্দেশ্যে। আসলে ডাডলডুর যে এত সুন্দর আমরা কল্পনা করতে পারছি না। আসলে আল্লাহর সৃষ্টি যে কইতা অনেক সুন্দর, আসলে আল্লাহর সৃষ্টি যা অকল্পনীয়, যে গেছে না হে কইতে পারতো না, যারা গেছে তারা কইতে পারবে যে কত সুন্দর। সো আমরা রওনা দিছি, রওনা দিয়ে আমরা গাড়ি পার্কিং করছি, গাড়ি পার্কিং করে গাড়ি পার্কিং পে করছি। সো দেখতা পাররা আমরা আসলে উদ্দেশ্য দিছি একবারে নিচে যাওয়ার লাগি। আর আমরা সকলে মিলে অনেক মজা করছি। আসলে যেরা যাইবা ইনো একটু সময় লইয়া যাইবা, যাতে সারাদিন স্পেন্ড করতে পারেন ই জাগাত যাইবা। এটা পড়ছে Atlantic ocean. So Atlantic মহাসাগর যেটা আর কি, ওটা আমরার ই জাগাটা লাগি ইউকের একবারে লাস্ট বর্ডার। তো যেহেতু ইউকের লাস্ট বর্ডার, সো ইউকের লাস্ট বর্ডার আমরা এটা আটলান্টিক মহাসাগর পড়ছে এই দিক দিয়া। আসলে এত এত গহীন, এত গহীন যা কওয়ার মতো না। আসলে আমরা অনেক উপরে থেকে অনেক নিচে নামছি। আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। আর ক্যামেরার মাঝে জানি না কিলা লাগের আপনারার গেছে, বাট যেরা রিয়েল গেছইন, যেরা গেছইন ই জাগা, তারা কইতা পারবা যে এই জাগাটা কতটুক সুন্দর, কতটুক উপভোগ করছইন। আসলে অনেক মানুষ ই জাগাটা খালি ঘুরাইতে যাইন। আপনারা দেখতা পাররা যে এত সুন্দর সিনারি, আমি আসলে এত সুন্দর সিনারি আমরা দেখছি না। আপনারা জানেন যে ই জাগাটাত আমরার হিন্দি মুভিও অইছে। সো ও জাগাটাত যাওয়ার লাগি মানুষ এত পাগল, এত পাগল মানুষ। আসলে এত সুন্দর লাগে যা কওয়ার মতো না। আসলে আমরার সময় একটু কম আছিল, তাই আমরা তেমন একটা মজা করতে পারছি না। তাও যাও করছি আমরা আলহামদুলিল্লাহ, হাফ ডে আছলাম ইনো। আমরা আসলে ইনো লামি আসলে অনেক মজা করছি, লগে আমরা ভাই ব্রাদার সকলে মিলে অনেক সুইমিং করছি। সো দেখতা পাররা আসলে ও যে ডাউন সিঁড়ি সিঁড়ি দেওয়া আছে। সো আমরা অনেক নিচে, মানে উপরে থেকে অনেক নিচে নামছি। আসলে নামতে আমরার লাগি খুবই সহজ অইছে, কিন্তু উঠতে গেলে আমরা বুঝতে পারছি যে আমরা কতটুকু কষ্ট অইছে, কারণ আমরা নিচে লামিয়া সুইমিং করছি লং টাইম, এর মাঝে মেঘ আইছে, এর মাঝে অনেক বাতাস, ঢেউ। সো এগুলো আমরা মানে এগুলো সুইমিং টুইমিং করি আসলে শরীর একবারে দুর্বল অই গেছিল। পরে আমরার ভুকও লাগি গেছিল, উপরে গিয়া আমরা খাইছি। দেখতা পাররা আমরা সকলে নিচে আইছি, আমরা চিন্তা করলাম যে কিতা করা যায়, লামা যায়নি। পানি আসলে অনেক ক্লিন, অনেক ক্লিন আছিল, আর যে ঠান্ডা আছিল, আর পানি অনেক নুনটা, নুনটা পানি, যেহেতু জানেন সাগরের পানি নুনটা হয়, লবণাক্ত পানি। সো দেখতা পাররা আমরা লামি গেছি, আমরা সুইমিং করার উদ্দেশ্যে। ও দেখরা লামি উমা দুমা সুইমিং, ইটা দেখরাম না যে কিতা ঠান্ডা না গরম না পানি কিলা। আসলে পানি অনেক অনেক ঠান্ডা আছিল, যা কওয়ার মতো না। আসলে আমরা after long time তো সুইমিং করছি, এর লাগি আসলে পয়লা আমার মানে খুব বুঝাইতে পারতাম না। দেখতা পাররা আমার ভাই কালাম ভাই তাইন লামতা চাইরা, বাট অনেক ঠান্ডা আছিল, তাইন লামতে অনেক কষ্ট অইছে। আসলে আমরা লামিয়া অভ্যস্ত অই গেছি, এর মাঝে পরে ঠান্ডাটা আমরার শরীরে দিয়ে কাভার অই গেছে। আর যে প্রথমে নামতে গেলে অনেক কষ্ট লাগে, যেহেতু বুঝা যায় যে মারাত্মক লেভেলের ঠান্ডা। সো দেখতা পাররা আরো অনেক শরণার্থী আছইন, অনেকে আছইন এই বিচো এনজয় করা। সো ও যে জাগাটা বিখ্যাত, আসলে আমি যতটুকু জানি এই জাগাটা অনেক অনেক বছর আগর। সো দেখতা পাররা আমরা আসলে একবার টায়ার্ড অইয়া সুইমিং উইমিং করিয়া আমরা আসলে উঠতে অনেক কষ্ট অর, যা কওয়ার মতো না। আসলে অনেক অনেক শরীরও ব্যথা অইছে, যা কওয়ার মতো না, কোমরও বেদনা করছে, যেহেতু অনেক উঁচা জাগা এগু। লাইক মানষে যে পাহাড়ো গিয়া যেলা হাইকিং করইন, হাইকিং সিস্টেম। আমি খুব খুব টায়ার্ড আছলাম। এর মাঝে আমরা এর আগে গেছলাম কি বর্নমাউথ। সো বর্নমাউথ আমরা এনজয় করছি, সময় স্পেন্ড করছি অনো। সো এর লাগি আরো বেশি টায়ার্ড আছলাম। হনো আমরা ফুটবল খেলাইছি, হনো আমরা অনেক এনজয় করছি, এর লাগি আমরা উঠতে অনেক কষ্ট অইছে।